নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Bangalighorkonnaর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে তোমাদের সাথে নিয়ে আজকে আরও একটা রান্না তোমাদের সাথেই শেয়ার করি। শীত তো পড়েই গেছে, এখন যে ফসলটা সব সময় পাওয়া যাবে সেটা হচ্ছে মাশরুম। বাঁধাকপি, ফুলকপি, গাজর, কড়াইশুঁটি এদের সাথে এটারও চাহিদা প্রচুর। সেই জন্য আজকে মাশরুম দিয়েই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু শীতকাল, সেহেতু চায়ের সঙ্গে একটু টা না হলে তো চলে না, সেই জন্য একটা পকোড়া শেয়ার করব। শুধু মাশরুম দিয়ে না, মাশরুমের সাথে আমি আজকে দেবো একটু সয়াবিন। সয়াবিনটাকে ভিজিয়ে মিক্সিতে ভালো করে জলটা চেপে বের করে দিয়ে পিষে নিয়েছি। পিষে নিয়ে ভিডিওতে তোমরা দেখতেই পেলে, প্রথমে কড়াতে অল্প তেল দিয়ে সয়াবিনটা ভেজে তার উপরে মাশরুমটা দিয়ে দিয়েছি। যেহেতু মাশরুমটা একদমই অল্প পরিমাণে হয়ে যায়, সেই জন্য আমি ওর মধ্যে একটু সয়াবিনটা অ্যাড করলাম। সয়াবিন না অ্যাড করলেও চলবে। সয়াবিন না অ্যাড করে সেই ভিডিওটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। আজকে শেয়ার করছি মাশরুম দিয়ে সয়াবিন দিয়ে পকোড়া। যেদিন আর একদিন ভিডিও তুলবো সেদিন কিন্তু শুধুমাত্র মাশরুমের পকোড়াটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে আমি ধনে পাতা, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে এখন মাশরুমের ওই যে মিক্সটা বানিয়েছি, যেটা এখন এতক্ষণ ফ্রাই করলাম, ওর মধ্যে দিয়ে দেবো। দেখতে পেয়েছো তোমরা, একটা কাঁচা লঙ্কাকেও থেতো করে নিয়েছিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার যা যা গুঁড়ো মশলা আছে, নুন, হলুদ, লঙ্কা, আর অল্প করে দেব বিরিয়ানি মশলা, চাট মশলা, আর এখানে আছে অল্প করে দিয়ে নিয়েছি বেসন আর ময়দা, তার সাথে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ভালো করে এটা মিক্সড করে এখন 2-3 ঘন্টার মতো রেখে দেবো। রেখে দিলে কি হয় বলো তো, ভালোভাবে ওর মধ্যে গন্ধটা চলে যায় আর জিনিসটা খেতেও ভালো লাগে। চলো এখন বেশি বকবক না করে একটু খাবার সোডাও দিয়ে দিই, কথা বলতে বলতে নইলে সেটাও ভুলে যাব। দেখছো, বকবক করতে করতে ভুলেই যাচ্ছিলাম যে অল্প করে একটু কালো জিরে আর মৌরি দেবো। সেটা খুঁজে না পেয়ে পাঁচ ফোড়নের মশলা থেকে মৌরি আর কালো জিরেটা আলাদা করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ডিমটা দিলাম। ডিমের সাদা অংশটা প্রথমে দিয়েছিলাম, তারপরে ভাবলাম কি দরকার কুসুমটা রেখে, ওটাও দিয়ে দিই। চলো এটা দিয়ে নিলাম। আর এখন দিচ্ছি একটু চিকেন কারি মশলা। সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে রেখে দেবো। রেখে দিয়ে দুপুরে খাওয়ার জন্য কিছুটা ভেজে নেব। যেহেতু আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু ছিল খিচুড়ি, সেই জন্য খিচুড়ির সাথে অল্প করে ভেজে নিই, তারপরে এসে আবার রাত্রিতে চায়ের সাথে চলবে। আগে খিচুড়ির আইটেমটা করে নিই, খিচুড়ির জন্য অল্প একটু ভেজে তারপর এটাকে ভালো করে চাপা দিয়ে রেখে দিয়ে আসবো আবার সন্ধ্যাবেলায়। মজার কথা কি জানো তো, 2-3 বছর আগে আমি নিজেই বাড়িতে মাশরুম চাষ করতাম। আমি শিখে এসেছিলাম এক জায়গা থেকে, এক দাদার কাছ থেকে শিখেছিলাম। নানা রকম প্রবলেমের কারণে সেটা আর করে ওঠা হয়নি। অনেক খড় কিনে রেখেছিলাম, একটু সমস্যার কারণে সেই খড়ও পরে বিক্রি করে দিয়েছিলাম।
মাশরুমটা আমার এত পছন্দের হয়ে গেছিলো তখন, মানে দারুণ। এখন তো মনে হয় রেগুলার খাই, কিন্তু কি বলতো, যেখান থেকে নিই না তারা ওয়েটে অনেকটা করেই কম দিচ্ছে, সেই জন্য সেখান থেকে নেওয়া বন্ধ করে বাধ্য হয়ে সেই দাদাকেই ফোন করলাম। দাদা বলল দাদা খাওয়ার জন্য অল্প করে করেছে, পাশাপাশি যারা করেছে তাদের থেকে খবর দেবে। খবরও দিয়েছে, দেখা যাক। এখন ভেবে নিয়েছি যে আমি রেগুলার এই শীতকালে মাশরুমটা খাবো, যাতে গরমকালে যতটা খেতে পারিনি সেই শোধ একবারে তুলে নেবো। আর একটা চিন্তাভাবনাও আছে, একটু মাশরুম বেশি পরিমাণে কিনে একটু শুকনো করেও রেখে দেবো, যাতে যেই টাইমটায় পাওয়া যায় না সেই টাইমটায় যাতে খেতে পারি। দেখছো ওই দিকটা লাল লাল করে আরও এই দিকটা অল্প করে দিয়ে দিয়েছি, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। এখন চলো বেশি বকবক না করে আগে দুপুরের খিচুড়িটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর যেহেতু বাইরের ওয়েদারটা একদম বৃষ্টিমুখর হয়ে আছে, 3-4 দিন ধরে আমাদের এখানে তো মেঘলা ওয়েদার আর বৃষ্টি হচ্ছে, তার সাথে খিচুড়ি আর এই মাশরুমের গরম গরম পকোড়া জমে যাবে বলো। খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, মাশরুমের পকোড়া, সাথে পাঁপড় ভাজা, কি জমেই গেল দিনটা আজকে। একটু আলু ভাজা দিয়ে মুখের মধ্যে আগে খিচুড়িটা চালান করি, তারপর কথা বলবো, নইলে তো জিভ দিয়ে জল বেরিয়েই যাচ্ছে। আর এদিকে একটা মাশরুমও তুলে নিলাম, সেটাকেও ভালো করে খিচুড়ির সাথে নিয়ে মুখে আগে চালান করি, তারপরে ফিরে আসছি। ফিরে তো চলে এলাম একবারে সেই রাত্রিবেলা। চারিদিকের কাজকর্ম করে এসেছি, গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে আবার বসে গেছি সেই মাশরুমের পকোড়া নিয়ে। আবারও পড়িয়ে এসে ভালো করে ফ্রাই করে এখন বসেছি। দেখো একটু সস দিয়ে নিয়েছি, আর এদিকে অল্প করে পেঁয়াজ আর শসা কুচিয়ে তার ওপর থেকে বিট লবণ ছড়িয়ে বসেছি খাওয়ার জন্য। একটা আমার, একটা হাজব্যান্ডের, যদিও দুজন মানে দুটো প্লেটই দুজনেরই, একটা একটা করে কারো পার্টিকুলার নয়, যাতে দেখতে ভালো লাগে সেই জন্য একটু সাজিয়ে ডেকোরেশন করেছি। সেইভাবে তো পারি না, যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি। চলো তোমরা ভিডিওটা পুরোটা কিন্তু দেখবে, আর কেউ যদি বাড়িতে ট্রাই করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেতে ভুলবে না, আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে জানিও। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে, নতুন দিনের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।